আপনি কি ইনস্ট্যান্ট E Pan card download করতে চান? কিভাবে ডাউনলোড করবেন তো সম্পূর্ণ তথ্য কিন্তু থাকছে এই ভিডিওতে। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ইনস্ট্যান্ট E Pan card download করার জন্য আপনাকে কিন্তু সর্বপ্রথম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে কিন্তু আপনাকে আসতে হবে আপনার একটি ব্রাউজার ওপেন করে। এরপরে যে পেজটি ওপেন হবে এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে ইনস্ট্যান্ট E প্যান কার্ড যে অপশানটি আছে এই অপশানটি আপনাকে চুজ করে নিতে হবে। এরপর আপনি এখানে কিন্তু দুটো অপশান দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে গেট নিউ ই প্যান, আর একটা হচ্ছে ডাউনলোড ই প্যান আর চেক স্ট্যাটাস। তো আপনাকে কিন্তু ডাউনলোড ই প্যান যে অপশানটি আছে এই অপশানটির উপর ক্লিক করতে হবে।
এবার এখান থেকে কিন্তু আপনাকে আপনার যে আধার নাম্বারটি আছে সেই নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর আপনারা যখনই কন্টিনিউ করবেন আপনাদের ফোনে কিন্তু একটি ওটিপি আসবে। ওটিপি নাম্বারটি বসালে কিন্তু আপনাদের কিন্তু ইনস্ট্যান্ট যে ই প্যানটি আছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।